হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা নতুন বাড়ি করছি। বাড়িটা এখনও আনকমপ্লিট হয়ে আছে, আমি এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। প্রচুর খরচা, একা হাতে অনেক কিছু পারছি না, অনেক পারছি না। তো এই যে যেটা দেখতে পাচ্ছ, এটা আমার ডাইনিং প্লেস। সেটা এটা আমার ডাইনিং প্লেস, এটা আমার সামনের গেট। আর এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, আমি এগুলো যেটা ছোট ছোট ঝাড়বাতি বলো বা ছোট ছোট লম্বা ঝুলনো ল্যাম্প আছে, সেগুলো আমি ছটা পয়েন্ট করেছি। এটা সিলিং ফ্যানের পয়েন্ট। ডাইনিং প্লেসটা আমার দুটো ঘর মিলিয়ে যেরকম একটা ডাইনিং হয় সেরকমই। আর যে দুটো ঘর, এই ঘর আমি এখন আমার সব আনকমপ্লিট হয়ে আছে, কিচ্ছু করতে পারিনি। আমি একটা ঘর বাড়ি সমেত কিনেছি, সেটাকে আমি ডেকোরেশন করছি। ওদের পুট্টি করা ছিল না, আমি নতুন করে ছাদ ফেলেছি, আমি নতুন করে প্লাস্টার করে নিয়েছি, তারপর পুট্টি করলাম। এই একটা ঘর, এটা এটা একটা সানমাইকার শোকেস আলমারি হবে। আর এটা একটা দরজা। চলো তোমাদেরকে আমি চলো তোমাদেরকে আমি আমার বাথরুমটা দেখিয়ে দিই। যে বাথরুমটা করেছি, এইটা আমার ডাইনিং থেকে ঢুকতেই মাত্র আমার বাথরুম পড়ে। আমি দুখানা বাথরুম করেছি, এই একটা বাথরুম আর এই একটা, একটা বসে আছে আর একটা কুমোট আছে। কুমোর আমার তো লাইট নেই, লাইট না হলে কিছু করতে পারছি না। আমি এখনও ফুল কমপ্লিট করতে পারিনি। এটা আমার, এটা আমি আমার মনের মতো করে সাজাচ্ছি, অনেক টাকা খরচা করছি। এটা আমার শাওয়ার আছে, এখানে হ্যান্ড কল আছে, এখানে সব কিছু আছে। আমার এখন এটা কমপ্লিট আনকমপ্লিট হয়ে আছে। এটার পিছনে এখন আমার পুট্টি করতে হবে, কারণ ওপরে পুট্টি হয়নি, পুট্টি করতে হবে। তারপর এখানে কালারিং রং করতে হবে। রঙের ডেকোরেশন করতে আমার অনেক টাকা খরচা আছে, অনেক টাকা খরচা হবে। এইটা আমার বাথরুম, এটা কুমোর বাথরুম। এখনও সব কোনো কিছু কমপ্লিট হয়নি, এখন সব কিছু এরকম ফেলা আছে, সব সব নিজের মনের মতো করবো। এখনও আমার একটা বছর সময় লাগবে। এইটা আমার কিচেন রুম, এইটা আমার কিচেন রুম। কিচেন রুম রবিবার আমার এই ঘর বাড়ি সব পরিষ্কার হবে। এটা বেসিন, এখনও সব আনকমপ্লিট বলছি পারছি না, সব দিকে সব দিকে নোংরা হয়ে পড়ে আছে, কিচ্ছু করা হয়নি।
এখানে একটা পয়েন্ট করেছি, এটা একটা লাইট চলবে। এদিক দিয়ে সোজা চলে গেলে ওদিকে একটা বাথরুম আছে, এটা একটা বাথরুম। এখন সব আনকমপ্লিট। আর এইদিকে একটা গেট করেছি, যেটা বাইরে দিয়ে নোংরা টোংরা ফেলার জন্য বা টুকটাক বাসন থালা মাজার জন্য, সেই সবগুলো একটা করেছি। এটা আনকমপ্লিট হয়ে আছে সব, সব রং করলে চকাচক হয়ে যাবে। চলো বন্ধুরা, তোমাদেরকে আমি নিয়ে যাই আমার ছাদের উপর। সে আমি বেশি আমি এই পর্যন্ত পুট্টি করেছি, এই পর্যন্ত করে যে বাকি পোর্শনটা পড়ে আছে, এই এই পোর্শনটা আমি হচ্ছে গিয়ে পুট্টির ঘোলা মারবো। পুট্টির ঘোলা মারলে দেখতে, কারণ এই যে ছাদের যে কার্নিসের দরজা আছে, এই দরজার পাশ থেকে যদি আমি এটা পুট্টি করি তাহলে জল লাগলে পুট্টিটা খুলে যাবে, তাই জন্য আমি পুট্টি করিনি। এই চলে এলাম আমি আমার অনেক কষ্ট করে, অনেক মেহনতি করে ছাদটা ফেলেছি আমি, খুব কষ্ট করে। সাধারণ একটা কোম্পানিতে কাজ করে এত কিছু করা যায় না। আজকাল যা দ্রব্যমূল্য বৃদ্ধি, যা দাম বেড়ে গেছে। এই আমার ছাদ, আমার ছাদে মোটামুটি ধরো নয় নয় করে তো ষাট সত্তর জন খেতে পারবে, এরকম বড় ছাদ ফেলেছি। আরও বেশি বাই কম আমি ঠিক বলতে পারছি না। টোটাল আমার এগারোশো স্কোয়ার ফুট করা। ওই যে যেটা দেখতে পাচ্ছ, ওটা একটা জল ট্যাঙ্কি বসাবো, যেটা নিচে থেকে টাইম কলের লাইন চলে আসবে। আর ছাদের এই চিলে করাটা বাড়িয়েছি এটার একটা কারণে, এখানে একটা উনুন পাততে পারবে, যেটা কাঠের জালে রান্না করতে পারবে। কাঠের জালে টুকটাক কাঠ থাকলে কাঠের জালে রান্না করতে পারবে ছাদের উপরে। বাইরেও প্রচুর জায়গা আছে। বাইরের যে পোর্শনটা আমি নিচে থেকে দেখাচ্ছি, এই যে পোর্শনটা এতটা ফাঁক পড়ে আছে, ওই দিকে একটা মন্দির করব, আর এই দিকেরটা ফাঁকা থাকবে করব। নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে আমি ফুল চাষ করব, অনেক রকমের ফুল টুল পাওয়া গাছ পাওয়া যাবে শীতকালে। আর ছাদের এই চারিদিকে যে কার্নিশটা আছে, এই কার্নিশের আমি চারদিকে শুধু ফুলের গাছ বসাবো। এটা আমার স্বপ্ন। আমি লাইফে আমি হয়তো কিছু করতে পারিনি, কিন্তু আমি আমার একটা মনের মতো ঘর করে ফেলেছি, আর আমার পরিবারটাকে নিয়ে থাকতে চাই। এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকো।